আশা করি সবাই ভালো আছেন। রক্তে বিলিরুবিন লেভেল বেশি হলে কি করবেন? 1 নম্বরে প্রথমে কারণ জানুন। বিলিরুবিন কেন বাড়ছে সেটা বুঝতে হবে, যেমন হেপাটাইটিস, লিভার ইনফেকশন বা গল ব্লাডারের পাথর, যেটাই হোক সঠিক ডায়াগনোসিস জরুরি। 2 নম্বরে লিভার ফাংশন টেস্ট অর্থাৎ LFT করুন। SGPT, SGOT, LP, total protein সহ সব টেস্ট করালে স্পষ্ট বোঝা যায় লিভারের অবস্থা কেমন। 3 নম্বরে জল বেশি খান। পর্যাপ্ত জল শরীর থেকে টক্সিন বের করে দেয় এবং লিভারের কাজকে সহজ করে। 3 নম্বর, অ্যালকোহল ও তৈলাক্ত খাবার এড়িয়ে চলুন। যেসব খাবার লিভারের ওপর বাড়তি চাপ ফেলে রক্তে বিলিরুবিন আরো বাড়িয়ে দিতে পারে। 5 নম্বরে ডাক্তারের পরামর্শ নিন। নিজের থেকে কোনো ওষুধ খাওয়া বিপজ্জনক, তাই সঠিক চিকিৎসা, ডায়েট, বিশ্রামই হলো মূল চাবিকাঠি। তাই যদি বিলিরুবিন বাড়ে ভয় পাবেন না, পরীক্ষা করুন, কারণ জানুন আর নিয়ম মেনে চলুন। লিভার সুস্থ থাকলে শরীরও থাকবে ফ্রেশ। তা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।